24 ঘন্টার মধ্যেই তিন নাবালিকা উদ্ধার, পান্ডুয়া থানার বড় সাফল্য। হুগলির পান্ডুয়া থানার পুলিশের তৎপরতায় মাত্র 24 ঘন্টার মধ্যেই উদ্ধার হলো তিন নিখোঁজ নাবালিকা। বেলুন গ্রামের এই ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপ এবং সঠিক তদন্ত পদ্ধতি এখন এলাকায় প্রশংসার বিষয় হয়ে উঠেছে। জানা গেছে, পান্ডুয়া ব্লকের বেলুন গ্রামের বাসিন্দা তিন কিশোরী, যাদের বয়স যথাক্রমে 12, 13 ও 16 বছর, হঠাৎই গত রবিবার দুপুরের পর থেকে নিখোঁজ হয়ে যায়। তিনজনই বেলুন ডাক্তার পার্বতী চরণ স্মৃতি বিদ্যা মন্দির বিদ্যালয়ের ছাত্রী। এক নাবালিকার পরিবার সূত্রে জানা যায়, কয়েকদিন আগেই পারিবারিক কোনো কারণে ওই কিশোরীকে বকাবকি করা হয়েছিল। তবে পরিস্থিতি তখন সাময়িকভাবে মিটে গেলেও রবিবার দুপুরে সে জানায় জামাকাপড়ের হাটে কিছু কিনতে যাবে। এরপর থেকেই সে আর বাড়ি ফেরেনি। সন্ধ্যা গড়িয়ে রাত হলেও কোনো খোঁজ না মেলায় উদ্বিগ্ন পরিবার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। পরে জানা যায়, তার সাথে আরও দুই বান্ধবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনার পর তিন পরিবারের পক্ষ থেকে পান্ডুয়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক পলাশচন্দ্র বিশ্বাসের নেতৃত্বে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেন। তদন্তের দায়িত্ব দেওয়া হয় থানার সাব ইন্সপেক্টর রামিজ মণ্ডলকে। পুলিশের তৎপরতায় ও সুনির্দিষ্ট তথ্য বিশ্লেষণের ভিত্তিতে দ্রুত তদন্ত চালিয়ে যায় পুলিশের টিম। শেষমেশ মাত্র 24 ঘন্টার মধ্যে তিনজন নিখোঁজ কিশোরীকেই নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয় পান্ডুয়া থানার পুলিশ। পুলিশের এই সফল অভিযানে খুশি পরিবারের সদস্য সহ এলাকাবাসীরা। এক নাবালিকার দাদু বলেন, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম। থানায় অভিযোগ করার পর পুলিশ যেভাবে গুরুত্ব দিয়ে বিষয়টি দেখেছে এবং এত অল্প সময়ে আমাদের নাতনিকে ফিরিয়ে দিয়েছে, তাতে আমরা কৃতজ্ঞ। পান্ডুয়া থানার অফিসারদের ধন্যবাদ জানাই। স্থানীয়দের মধ্যে অনেকেই জানিয়েছেন, বর্তমানে পান্ডুয়া থানার পুলিশ প্রশাসনের সাড়া দেওয়ার দক্ষতা এবং মানবিক মনোভাব সাধারণ মানুষের আস্থাকে আরও বাড়িয়ে তুলেছে।
পড়ছিল, পড়তে পড়তে মাঝে মাঝে যায়, মাঝে মাঝে বন্ধ করে দেয়, এই নিয়ে ইয়ে করে আর কি, যে বকাবকি করে মা বাবা দিয়ে। তারপর যাওয়ার পর
হুম।
ওরা বললো হাটে যাচ্ছে, মানে গ্রামেতেই একটা হাট হয় রবিবার, হাটে যাচ্ছি বলে বেরোলো।
হুম।
এবার জানছে হাটে গেছে, গ্রামে যা আসবে আর চলে আসবে তো। যে 8টা বেজে গেল তখনও আসেনি। তারপর খোঁজ করতে আর করতে তারপর পাওয়া যায়নি। তারপরে এই থানাতে এসেছিলাম একবার, তখন বললো কেস ফেস নেওয়া হবে না, অমুক না। তারপরে আবার ফের আবার ফোন টোন করে বলে এই ফটো এইসব নিয়ে এসে আর করে কেস কাবারি করা হলো। এই হচ্ছে ব্যাপার। তারপর তো খুঁজে পাওয়া যায়নি, দুজনকে পেয়েছিল, একজনকে পাওয়া যায়নি, মনীষাকে। ওকে আবার কালকে এখান থেকে 12টার কটা বেরিয়ে যেয়ে ভোরবেলায় তো নিয়ে ঢুকেছে।
এই হচ্ছে কথা।
তিনজন বন্ধু কি একসঙ্গে গেছিল?
তিনজন একসঙ্গেই মানে হাটে গেছিল।
ওরা কি একসঙ্গে পড়াশোনা করে?
হ্যাঁ, একসঙ্গে একই স্কুলেই পড়াশোনা করে।
কোন স্কুলে পড়ে?
আপনার হাই স্কুলে আমাদের, হ্যাঁ, বেলুনে হাই স্কুল।
যে কোন বেলুন হাই স্কুলে। কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, নাইনে যায়নি, এইটে।
এইটে পড়ছে।
আমি বলবো খুব ভালো করেছে। এই যে একা মেয়েটা ওখানে বাইরে ছিল, কোথাও বাইরে পাচার করে দিলে কি বিক্রি করে দিলে তখন মানে তার মানে খুঁজেই পাওয়া যেত না। তার থেকে যে আপনারা যা করেছেন, পুলিশের যা কাজ করেছে, খুব ভালো হয়েছে। বকাঝকা আগে করেছিল, তারপর আর কিছু হয়নি তখন। সেটা দুদিন মন খারাপ হয়েছিল, দিয়ে সেই থেকে স্কুল যাওয়া বন্ধ করেছিল। এখন আবার এই টুকটাক মাঝে মাঝে যায়, মাঝে মাঝে আসে। আমার নাতনি হয়, আমার ছোটো ছেলের মেয়ে।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.